আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আরও নতুন একটা ভিডিওতে Keya collection ফেসবুক পেজ থেকে এবং হচ্ছে Keya collection ইউটিউব চ্যানেল থেকে। যারা যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি তাওয়াক্কালের খুবই সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস, যেগুলো প্রাইস খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আপনারা কিন্তু পেয়ে যাবেন Keya collection এর ফেসবুক পেজে এবং Keya collection এর ইউটিউব চ্যানেলে। সো ফার্স্ট অফ অল যদি আপনাদের কালারটা দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার। কালারের ফ্রন্ট পার্টটা হচ্ছে আপনার ফুল এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনারা খুবই সুন্দর একটা ফিনিশিংয়ের সিকুয়েন্স ওয়ার্ক একটা কাজ পেয়ে যাবেন। আমি আপনাদের জামার ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আমি যদি আপনাদের নিচের পোর্শনটা দেখাই, দেখেন নিচের পোর্শনে কিন্তু আপনারা খুব সুন্দর করে টার্সেল পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার তাতাল কাট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আমি যদি আপনাদের স্লিপটা দেখাই, দেখেন স্লিপটাও কিন্তু আপনারা খুব সুন্দর একটা ওয়ার্কের এম্বো ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আমি যদি আপনাদের দুপাট্টাটা দেখাই, দেখেন দুপাট্টাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন তসর সিল্কের এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দুপাট্টাটা। আমি যদি আপনাদের দুপাট্টা পাশের সাইডটা দেখে, দেখেন এখানে কিন্তু আপনারা খুব সুন্দর করে একটা টার্সেল পেয়ে যাবেন, যেটা সুতা দিয়ে করা আছে। এবং হচ্ছে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা। আমি সাইজটা বলে দেবো, প্রাইসটা বলে দিব, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এটা কিন্তু আপনার সালোয়ারটা। আমরা যদি নেক্সট কালারে চলে যাই, নেক্সট একটা কালার আছে খুবই সুন্দর, সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লালের একটা কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা দেখেন, ফ্রন্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কত সুন্দর এবং গর্জিয়াস। যারা গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছেন ওগুলো কিন্তু খুবই দ্রুত কালেক্ট করতে পারেন। এবং যারা হোলসেল নেবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেলেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্লেন। আমি যদি দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটাও খুবই সুন্দর। এইটার দুপাট্টাটার মধ্যে হচ্ছে আপনারা স্লাইডে কিন্তু আপনারা কিন্তু সুন্দর একটা লেস পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা, দুপাট্টাটাও খুবই সুন্দর এবং তসর সিল্কের মধ্যে পেয়ে যাবেন, খুবই সফট। এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইসটা বলে দেবো, খুবই খুবই দ্রুত আমি প্রাইসটা বলে দেবো। এবং যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। যারা শপে আসতে চান তাদের জন্য বলি যে শপ ঠিকানাটা, শপটা হচ্ছে Elephant Road Green Swarnika shopping মলের চারতলায় 6 নম্বর দোকান, আপসিন ক্লোজেটে কিন্তু আপনারা আমাদের শপ নামটা পেয়ে যাবেন। আমি যদি নেক্সট একটা কালার দেখাই, নেক্সট কালারটা কিন্তু পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর এম্বো ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটাতে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। দেখেন আমি যদি আপনাদের ফুল ড্রেসটা দেখাই, দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা থাকবে। আমি যদি স্লিপের পোর্শনটা দেখাই, দেখেন এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, খুব সুন্দর। দুপাট্টাটাও কিন্তু আপনারা সেম তসর সিল্কে পেয়ে যাবেন, স্লাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্সেল করা এবং হচ্ছে সাথে থাকবে প্যান্ট। প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। কেউ কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের চলে যাব নেক্সট কালারে। আপনারা কিন্তু কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 7টা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল। দেখেন মাস্টার ইয়েলোর মধ্যে খুবই সুন্দর, মাস্টার ইয়েলোর মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটার ডিজাইনটাও অনেক সুন্দর। আপনারা কিন্তু সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল হচ্ছে আপনার 42, 40, 42, 44 পর্যন্ত সাইজগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর। সাথে পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা দুপাট্টা এবং হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেলও পারচেস করতে পারেন। ইয়েলো কালার দেখেন খুবই সুন্দর, গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ড্রেসগুলো কিন্তু এখন খুবই সুন্দর চলতেছে, আপনারা কিন্তু নিতে পারেন। খুবই আপডেট একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Keya collection. সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা প্যান্ট এবং সালোয়ার, প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন এবং হচ্ছে দুপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে 40, 42, 44 পর্যন্ত সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, এগুলো খুবই গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন।
যারা যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Elephant Road Green Swarnika shopping মলের চারতলায় 6 নম্বর দোকান। আসলে কিন্তু আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার। নেক্সট কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন পার্পেল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে আলাদা করে একটা বোতাম করা থাকবে এবং হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাবেন সিকুয়েন্স করা। দেখেন ফুল গর্জিয়াস জামাটা, ফুললি গর্জিয়াস। যারা যারা নিতে চান ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটার সাথে পেয়ে যাবেন দুপাট্টা। এটা হচ্ছে সেলোয়ারের পোর্শনটা, এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটার পোর্শনে কিন্তু এরকম টার্সেল করা পেয়ে যাবে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।